এ ভিতরটাই জানে মায়া কারে কয়, এ মায়া তো কাটতো না রে জীবন গেলে। ঠিকই কইছি, মায়া মায়া জিনিসটা কিন্তু খুবই খারাপ জিনিস। একবার আপনার কি আছে না আছে সেটা চিন্তা করতেন না। মায়া লাগবো যার লগে তারে ভালোবাসবেন, আর কাউরে না। যেমন কোনো মায়ের প্রতি যদি আপনার মায়া লাগে, মানে কোনো মেয়ের প্রতি যদি আপনার মায়া লাগে, মানে যারা অবিবাহিত আর কি, বিবাহিত না, আবার বিবাহিতরা কিন্তু না, যারা অবিবাহিত আছে তা করে হইতাছি, যদি কোনো মেয়ের প্রতি যদি মায়া লাগে, তার পছন্দ ভালো, তো মেয়ের মা বাবার প্রস্তাব দিন। তো ভাই পিছিয়ে পিছিয়ে ঘুরা সময় নষ্টটা লাভ আছে উদাই। আর গালি শোনা আজকাল মেয়েরা তো ভাই যে ডেঞ্জারাস, বুড়ি বাবা বন্ধু বান্ধব তো কহনি কিছু কইলে জোদা বেরিয়াম, এইটা আরাম সেইটা আরাম কাটলাম, আর তাই কাটলাম কি তো বুঝনি আর কোর লাগবো। তার কেম যে ভাই ওই মেয়ে ঘর পিছনে না ঘুরে মায়া লাগবই, মেয়েরা হয়েছে মায়ের জিনিস, ভালো জিনিস। তো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বইলাই গেছেন যে পুরুষের জন্যে নারীর চাইতে বড় ফেতনা এই পৃথিবীর মধ্যে কোনো কিছু নাই। পুরুষ ধ্বংসের মূল কারণ হচ্ছে নারী। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি নিজে বলে গেছেন। তাই ভাই কি কইয়াম যে যার পছন্দ লাগবো মেয়ে ঘরে পিছনে না ঘুরা কুটুর কুটুর না ঘুরা, তো মেয়ের যে বাপ মা আছে ঘরে প্রস্তাব দিবেন যে আপনার মেয়ের আমার পছন্দ হয়েছে এরম এরম। কিন্তু পছন্দ হইলে কাম হইতো না, খালি যে পছন্দ হচ্ছেন পরে দেখবো যে আপনি কেরুন। আপনি যদি টুটু টুটু করে বেড়ান, সিগারেট খাইন, গাঞ্জা খাইন, এটা খাইন সেটা খাইন, এটা খায় যদি আপনি কোন যে আপনি মেয়ের আমি পছন্দ করি, কাম হইতো না। কিন্তু একটু মানে ভালো লাগবো, বালা সারিও লাগবো। বালা সারি বলতে গেলে কি বেকার থাকলেও চলবো আর কি, যদি ফ্যামিলি মাইন না নেয়। কিন্তু এই জিনিসটা খেয়াল রাখা লাগবো যে ভাই আমি আগে নিজে ঠিক আছে কিনা। কারণ একটা ভালো মেয়ের পছন্দ হয়েছে, হুট করে বাপ মার গিয়ে কইলেন যে আন্টি আঙ্কেল সালাম টালাম দেওয়ার কইলেন যে আন্টি আঙ্কেল এরকম আমি তো আপনার মেয়ের দেখে পছন্দ করছি এটা এটা। পরে যদি হেরা বাবা তুমি কি করো, যে আব্বা আমি তো দূর আব্বা না, যে আঙ্কেল আমি তো কিছু করি না, এমনি মানে আমার বাপের এরকম সম্পদ, বাপের সম্পদ খালি পারলে বা বাপের সম্পদ কোনো কিছু না। আগে যে নিজের কি আছে, নিজে কি করো, নিজে আবার করতেছ না চাকরি ব্যবসা কিছু আছে, যে সেটা না থাকে তাহলে তো ভাই মেয়ে বিয়া দিত না। আর মেয়ের মা যদি বেশি পছন্দ করে আবার কয় ঠিক আছে আমার মেয়ের আমি বিয়ার সাথে দেখালে, কিন্তু না মেয়ের বাপ কিন্তু সহজে মানতো না, কিন্তু আমিও মানতাম না যদি আমার ঘরে মায়াও। ঠিক আছে।
তো এই জিনিসটাই খেয়াল রাখবেন। আন্দাজে খালি মায়া করে দেখলে যে কইলেন যে আমার পছন্দ হয়েছে মেয়েটা, এসে নিজের যোগ্যতা একটু রাহুল লাগবো ভাই। একটু যোগ্যতা যদি রাখেন তাহলে যে কোনো মেয়ের আপনি বিয়ে করতে পারবেন, যে কোনো মেয়ের বাপ মা কিন্তু রাজি হইব, এটাই আর কি। তাই কইলাম যে মায়া কারে বলে, প্রথমে তো কইলাম আপনি করে মায়া কিন্তু সবারই আছে, আমারও যেরকম মায়া আছে আপনারও এরকম মায়া আছে, কিন্তু মায়াটারে ভালো কাজে লাগা লাগবে। যারা অবিবাহিত আছো তারা যদি বিয়া শাদী করবার চাও তাহলে অবশ্যই যে আমি যে কথাটি কইছি এই কথাটি মান্না চলো ভাই, কোথায় মেয়েদের পিছনে ঘুরে সময় নষ্ট করো না, নিজের যোগ্যতাটা অর্জন করো, দেখবা হাজার হাজার মেয়ে তোমার পিছিয়ে ঘুরতেছে তোমার বিয়া করবার লেগে। এমনি আয় দেখবা যে আশেপাশের কত কিছু, যখন আমার চারি হয়েছে আমার তো কত আশেপাশে কইতেছে ফুলার বিয়া হরাইতেন না, বিয়া হরাইতেন না, কত কিছু কইছে নাকি। হ্যাঁ, মাঝখানে একটা ধরে বিয়া হরাইছি, বিয়ার আগে জিগাইছে আবার যে সারা কেরে, সারা কিছু করে কিনা, সারা কি কর্মঠ নাকি, সারি ব্যবসা কিছু আছে, সারার যোগ্যতা কি, লেখাপড়ার যোগ্যতা কি, এটা কিন্তু থাউল লাগবো ভাই। রাগ করো না ভাই, যা কইছি কথাটা একটু চিন্তা হইরো, মাথাটা খাড়াইয়া আলতে বলতে জায়গাত ঘুরো না, জীবনটা সুন্দর হরো, দেখবা তোমার কাছে একটা সুন্দর মানুষ পাইবা, সুন্দর একটা ভালোবাসার মানুষ তোমার কাছে আয় পড়বো দেখবা। তো অনেক খুশি পারছি। আমার নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবা, যদি আমার ভিডিওটা দেখো পাশে থেকে বেল আইকনটা বাজায় দিবা নতুন আর ভিডিও পাওয়ার লাইগা। সবাই সুস্থ থাও, ভালো থাও, ভাই এবং বোন দুজন দিয়ে কইতাছি। আসসালামু আলাইকুম।